মান কচু আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি সাইজ মতো, ঠিক আছে? তো চলো এবার রান্না বসাবো। তো রান্নার জন্য কী কী সরঞ্জাম লাগবে আর কি সেটা আমি বলে দিচ্ছি। এখানে হলো জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা, আর এটা হলো টমেটো বাটা, আর এটা হলো লঙ্কা বাটা, ঠিক আছে? তো মানকচু রান্নার জন্য এইসব মশলা লাগে। তোমরা ভালো করে সব কিছু পেস্ট করে নেবে, পেস্ট করে নিলে তোমার রান্নাটা ভালো হবে, একটু সুবিধা হবে। আর এখানে সবার শেষে যেটা দিতে হয় আর কি গরম মশলা, এই গরম মশলা এখানে আমি বাটিতে অলরেডি তৈরি করে নিয়েছি, ঠিক আছে? আর এইখানে হচ্ছে আমার অলরেডি কাটা হয়ে গেছে, সরি কারণ আমি দুঃখিত, আমি দেখাতে পারলাম না, কাটার সময় আমি একটু ব্যস্ত ছিলাম। তো এখানে ডুমো ডুমো করে আলু আর কচুটা কেটে নিয়েছি, নিয়ে হচ্ছে এখানে দিয়ে দিলাম অল্প একটু জল দিয়ে দিয়েছি, মানে অল্প দেখতে পাচ্ছ আধা জল, হলুদ আর লবণ দিয়ে আমি একটু 30 সেকেন্ডের মতো একটু জাল দিয়ে নেবো। একটু ঢাকা দিলাম, দিয়ে পরে কারণ হচ্ছে এইটা ঢাকা দিয়ে, আর কারণ হচ্ছে নুন হলুদ দেওয়ার জন্য হচ্ছে তোমার যে গলায় একটু কুটকুট ধরবে, সেই কুটকুটটা ধরবে না। তো বন্ধুরা আমার মোটামুটি 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, এই যে এখানে সেদ্ধ করে নিলাম। এবার আমি জলটাকে ফেলে দেবো, ঠিক আছে? জলটাকে আমি ফেলে দিয়ে নিই, ছেঁকে নিই আর কি। ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে কড়াইয়ে বসে দিয়েছি, কড়াই অলরেডি গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দেবো। চলো কড়াইয়ে তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, তো আমি এগুলোকে একটু হালকা করে ভেজে নেবো। তো বন্ধুরা দেখো আমার পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এখানে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো চলে আসলাম মেন রান্নাতে, মান কচু রেসিপি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, এখানে দিয়ে দিলাম জিরা ফোড়ন, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ফোড়ন। তো বন্ধুরা আমি সব মশলা দিয়ে দিলাম, কারণ আমাকে নিজে নিজে ক্যামেরা করতে হচ্ছে, নিজে নিজে ভিডিও করতে হচ্ছে, ঠিক আছে? তার জন্য আমি দেখাতে পারলাম না। তো যে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা যে ছিল আর কি, শুকনো লঙ্কা বাটা, সমস্ত কিছু মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো হলুদ। মশলার মধ্যে এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানে একবারে নুনটা দিয়ে দিচ্ছি আমি সবজির জন্য। আর এইখানে কালারের জন্য দিয়ে দিলাম হলুদ। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে আবার দিয়ে দিলাম তেল। তেল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার মশলা একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে এক মশলা থেকে তেল বেরোচ্ছে। তো এবার আমি কচুটাকে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষিয়ে এপাশ ওপাশ করে হালকা একটুখানি জল দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার অলরেডি জল শুকিয়ে গেছে, পুরো জল শুকিয়ে এবার দেখো পুরো কষিয়ে নেবো। আর একটুখানি তেলও দিয়ে দেবো এর মধ্যে, আর একটু তেল দিয়ে নিই। এবার দেখবে কিরকম স্বাদ আসে। তো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এবার একটুখানি আমি হালকা কষিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, তাহলে আমার হয়ে যাবে মান কচু রেসিপি। তো বন্ধুরা আমার মান কচু রেসিপি পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। টকবক করে ফুটে গেছে, আমি একটু রসা রসা করেই রাখলাম। চলো এবার নামিয়ে নিই। তো পুরো কমপ্লিট হয়ে গেছে আমার মান কচুর রেসিপি।
চলো এবার গরম গরম ভাত দিয়ে খেয়ে নাও।